প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সপ্তম শ্রেণীর দ্বিতীয় নির্দেশনা, তোমরা আমি যেগুলো তোমাদের লিখে দিচ্ছি এগুলো সম্পূর্ণভাবে একটু স্ক্রিনশট দিয়ে রাখো এবং পড়ে ফেলো। আগামী 20 তারিখে যদিও এইসব মূল্যায়নগুলো স্থগিত হয়েছে, তারপরেও যে কোনো সময় স্থগিত উঠে যেতে পারে এবং আবার তোমাদের শুরু হতে পারে। তো দেখে নাও প্রথম কাজ 3, কাজ 3-এর যে 1 নম্বর, 2 নম্বর, 1 নম্বরের উত্তরটা আমি লিখে দিচ্ছি। তোমাদের দলগতভাবে কয়েকটি পাখি বা কিংবা পশু, তোমাদের কিছু ছবি দেওয়া থাকবে, সেই ছবি থেকে তোমাদের সুন্দর করে সেগুলো লিখতে হবে। এবং 2 নম্বর যে প্রশ্নটা আছে, 2 নম্বর প্রশ্নটা হচ্ছে যে কোনো একটি প্রাণীর স্বভাব, বাসস্থান, দৈহিক গঠন, খাদ্যাভ্যাস ইত্যাদি সম্পর্কে নিজের খাতায় লেখো। আরও উপরে আরো কিছু লেখা ছিল প্যাসেজ আকারে, সেটা আমি লিখলাম না, লিখলে তো আসলে অনেক বড় হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলো একটু দেখো, এটা হচ্ছে দলগত কাজ। তোমরা এই সম্পর্কে যে কোনো একটি পাখি সম্পর্কে, অর্থাৎ তোমাদের ছবিতে একটা ছবিতে দেওয়া থাকবে, সেই ছবি থেকে যে কোনো একটি পাখি সম্পর্কে তার দৈহিক গঠন, খাদ্যাভ্যাস, বাসস্থান এই সম্পর্কে একটু লিখে যেও এবং বাসা থেকে পড়ে ফেলেও। এটার উত্তর আমি দিলাম না, এটার উত্তর পরবর্তী ভিডিওতে দিব। পরবর্তী যেটা আছে কাজ 4, কাজ 4 হচ্ছে তোমার জানা কত প্রকারের মাটি আছে। অর্থাৎ মূল বিষয়টা হচ্ছে তোমার জানা 3 ধরনের মাটি তুমি জানো আছে, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি। এছাড়াও অন্যান্য মাটি আছে এবং সেটা পরবর্তীতে 2 নম্বরের প্রশ্ন যেটা আছে সেটা যে লিখে দেওয়া হয়েছে যে মাটির ধরন ও বৈশিষ্ট্য অনুযায়ী যেসব ফসল জন্মে তা উল্লেখ করো। এবার মাটির ধরন ও ফসল অনুযায়ী তোমাদের এবার যতগুলো মাটি আছে সবগুলো মাটি এখানে লিখতে হবে। যেমন দোআঁশ মাটিতে জন্মে ধান, পাট, গম, আখ, এঁটেল মাটিতে ধান, পাট, গম, আখ, বেলে মাটিতে গোল আলু, মিষ্টি আলু, বেলে দোআঁশ মাটিতে মূলা, তামাক, মরিচ ইত্যাদি। পলি দোআঁশ মাটি, এঁটেল দোআঁশ মাটি, এঁটেল দোআঁশ মাটি ধান, তোলা, হ্যাঁ, এগুলো তোমাদের লিখতে হবে। একটু দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নাও বন্ধুরা। এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা পড়ে যাবে। আশা করি এই ধরনের তোমাদের প্রশ্নগুলো আসবে এবং এইভাবে তোমাদের লিখতে হবে। তাহলে আমরা পরবর্তী যে প্রশ্ন আছে পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কোন মাটিতে কোন ফসল ভালো জন্মে তা ছকে লিখি। তোমরা অবশ্যই জেনেছো যে বাংলাদেশে কোন মাটিতে কোন ফসল জন্মে সেটা ছকে লিখতে হবে। ছকে লেখার বিষয়টা তার আগে একটু লিখে নিয়েও উত্তরটা আমি নিচে লিখে দিয়েছি যে বাংলাদেশ নদীমাতৃক দেশ ও কৃষি প্রধান অঞ্চল। প্রতিটি অঞ্চলে মাটির বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন ফসল ভালো জন্মে, কিন্তু এলাকার আবহাওয়া ও বিশেষ গুণাগুণ থাকে, যার ফলে নিম্নলিখিত ফসল ভালো জন্মে তা নিচের ছকে প্রদান করা হয়, যেমন এলাকার নাম ও ফসলের নাম। তো বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই এটা ছক আকারে করবে। ছক যেমনটা হয় তেমনটা সুন্দর করে ছক এঁকে তোমরা এই উত্তরটা লিখে দিও। তোমরা চাইলে নিজেরাও কিছু উত্তর ইউজ করতে পারো। আমি কিছু নমুনা তোমাদের দিয়ে দিচ্ছি, যেমন রংপুর, দিনাজপুর, পঞ্চগড়ে আম, আখ, গম, ঢাকা, মুন্সিগঞ্জ আলু, কলা, বগুড়া, নওগাঁ, পাবনাতে আছে লিচু, গম, ফরিদপুর, মাদারপুর, কুষ্টিয়া আছে খেজুর, ধান, জামালপুর, শেরপুর, গাজীপুরে কাঁঠাল, আনারস, ধান। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটি স্ক্রিনশট দিয়ে রাখো এবং পড়ে ফেলো, অবশ্যই খাতায় লিখে রেখো। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের তোমাদের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। তো পরবর্তী ভিডিও পেতে এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটা আপনি পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই বন্ধুরা।